সোনাইয়ের হাতিখালে জমি বিবাদে মারপিট, মৃত্যু দশম শ্রেণীর ছাত্রী সাদিয়া আক্তারের। সোনাইয়ের হাতিখাল এলাকায় জমি বিবাদকে কেন্দ্র করে নৃশংস মারপিটের ঘটনায় মৃত্যু হয়েছে এক স্কুল ছাত্রীর। নিহত ছাত্রীর নাম সাদিয়া আক্তার। বুধবার রাতে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। জানা গিয়েছে, সোমবার রাতে জমি সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে সাদিয়ার নিজের কাকা ও কাকাতো ভাইদের সঙ্গে সংঘর্ষ হয়। অভিযোগ, ওই সময় সাদিয়া ও তার পরিবারের সদস্যদের উপর হামলা চালানো হয়, যার ফলে সাদিয়া গুরুতরভাবে আহত হয়। পরিবারের আরও কয়েকজন সদস্য আহত হন। গুরুতর অবস্থায় সাদিয়াকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলে বুধবার রাতে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। নিহত সাদিয়া আক্তার ছিল দশম শ্রেণীর ছাত্রী। এই ঘটনায় সাদিয়ার পরিবারের আরও দুজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। এই মর্মান্তিক ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাপা উত্তেজনা বিরাজ করেছে। স্থানীয় বাসিন্দারা ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন এবং দোষীদের অবিলম্বে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির জোরালো দাবি তুলছেন।
আহমেদ, গত 15 তারিখ রাত্রি যে দুর্ঘটনা ঘটছে জমিন সংক্রান্ত ব্যাপার লইয়া, সে শাহাবুদ্দিন, আতাবুদ্দিন, রাজু আহমদ নামে তারা জমিন সংক্রান্ত ব্যাপার লইয়া রাত্রে তারা ঘর বানানি আওয়ার পথে ঘর বানানি আইসে, আওয়াত গেলে হেকিম বা তার গফুর বা তার বাইন অন্যান্যরা বাধা দিলে সরজমিন প্র্যাকটিক্যালও 9 জন মানুষ জখম প্র্যাকটিক্যালও। এখন বর্তমানে দুইজন তিনজন মানুষ বর্তমানে মেডিকেল, হ্যাঁ, আইসিতে আছে দুইজন, আর একজন কালকে রাত্রে মারা গেছে। এই মেয়েটা যে স্কুল ছাত্রী যেটা আসলো, তাই লগে আরো দুইটা আসলো ছাত্রী, একটা ছাত্রী মারা গেছে। এটা তসুল স্কুল কোচিং আসলো, প্রায় 10টা 10:30টার ভিতরে কোচিং করে, ওখান থেকে আওয়ার পরে দেখছে তাই বাইরে আর বাবারে মারপিট করতে মেয়েটা জাপ দিয়ে পড়ছে, পড়লে হ্যাঁ রাজু আহমদ বা তার বইরও আরো যারা আছে এরা মারপিট করে লাতালাতি বা রটর আঘাত দিয়ে তার জখম করায়। গত রাত্রি টাইম এখন পাওয়া গেছে না কটায় মারা গেছে, কিন্তু গত রাত্রি মারা গেছে। তো আমরা অনুরোধ রইল প্রশাসনের কাছে যে অতি দ্রুত এটারে এই আসামিগুলারে ধরার লাগিয়া এটা ব্যবস্থা করার লাগিয়া আমি এসপি সাহেবরে অনুরোধ করিয়া আপনি সদর মসিরে তাড়াতাড়ি ওটা কইয়া এরারে গ্রেফতার করার লাগিয়া অনুরোধ করিয়া।
হাতিখাল বাজারে ওই যে জমি বিবাদকে কেন্দ্র করিয়া যে মারপিট ঘটনা হয়েছে, ঘটনাতে একটা মেয়ে মারা গেছে। আমরা আজকে সকালে খবর পাইছি। যখন মারা গেছে তো এটা তো এখন আইনের ব্যাপার, আইনে গেছে, তখন আইনে এটা সঠিকভাবে তদন্ত করিয়া এটার উপযুক্ত যারা শাস্তি দেওয়া যায় অভিযুক্ত আমরা। এরপরে আমরা যে জেলা শাসক, এরপরে আমরা এসপি মহোদয়, তারা এটা একবারে নিরপেক্ষ তদন্ত করিয়া যারা যারা দোষী তারা শনাক্ত করিয়া এটা আইনের আওতায় নিয়ে সঠিক বিচারটা, ন্যায্য বিচারটা, তারা যারা যে পক্ষ মার্ডার হয়েছে তারা ন্যায় বিচারটা পাইছে। ডাক্তারের মেয়েটা তো একটা স্কুল ছাত্রী, এই মেয়েটা আমরা খবর পাইছি যে ওইদিকে টিউশনি সারিয়া বাড়িতে আওয়ার পথে কেন একটা মারপিটের ঘটনার সময় এই মেয়েটা মারা হয়েছে, ওটাও আমরা জানছি। ঘটনাটা তো একজন ছাত্রী হিসাবে ছোট বাচ্চা, তারে যে মায়া মার্কা করা হয়েছে যেটা, এটা তো আমরা প্রায় এলাকার প্রত্যেক মানুষের মারটা আর কি দুঃখ হয়েছে, বেশ মানে আর কি নিন্দাও জানাইছে মারটা। আরও আসেন যখন যে শুয়েব আক্তার আব্দুল হেকিমর ছেলে আর আব্দুল হেকিমর ভাই আব্দুল গফুর, আরও দুই একজন আসেন যখনই। আর আইসিউতে কয়জন আসেন ওটা সঠিক আমি জানি না, তবে খবর পাইছি যে আইসিইউতে আসেন।